হযরতে সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহর নবীর নিকটে বসা ছিলাম, এমনই সময় একটা জানাজা উপস্থিত হলো। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানাজার নামাজটা আদায় করে দেন। আল্লাহর হাবিব পাল্টা প্রশ্ন করলেন, হাল আলাইকে দাইনুন, নামাজ পড়ব পরে, আগে বলো তার উপরে কোনো ঋণ আছে কিনা, ঋণ আছে কিনা। বুঝতেছেন কথা আমার ভাইয়ের আমার? সাহাবীরা জবাব দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার উপর কোনো ঋণ নাই, ঋণ নাই। নবীজি তার জানাজার নামাজ আদায় করে দিলেন। সাহাবীরা বলেন, তারপরে আরেকটি জানাজা উপস্থিত হলো। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি জানাজার নামাজ আদায় করে দেন। নবীজি আবার প্রশ্ন করলেন, হাল আলাইকে দাইনুন, এই ব্যক্তির উপর কোনো ঋণ আছে কিনা, ঋণ রেখে মৃত্যুবরণ করছে কিনা? সাহাবীরা বললেন, হ্যাঁ নবীজি, তার উপর ঋণ আছে। নবীজি বললেন, কত? সাহাবীরা বললেন, তিন দিনার। আল্লাহর হাবিব আবার প্রশ্ন করলেন, ফাহাল তারাকা শাইয়া, সে ঋণ পরিশোধ করার মতন কোনো কিছু রেখে গেছে কিনা? সাহাবীরা জবাব দিলেন, হ্যাঁ নবীজি ঋণ পরিশোধ করার মতন টাকা রেখে গিয়েছে, দিনার দিরহাম রেখে গিয়েছে। আল্লাহর হাবিব তখন তার জানাজার নামাজ পড়লেন। নবীর সাহাবীরা বলেন, তারপরে আরেকটা জানাজা উপস্থিত হলো। কয়টা হলো বলেন না, কয়টা? এবারও সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাল্লি আলাইহা, আপনি তার জানাজার নামাজটা পড়ে দেন। সাহাবীরা নবী প্রশ্ন করলেন, হাল আলাইকে দাইনুন, তার উপর কোনো ঋণ আছে কিনা? সাহাবীরা জবাব দিলেন, নবীজি হ্যাঁ হ্যাঁ, তার উপর ঋণ আছে। নবী প্রশ্ন করলেন, কত দিনার? তারা বলল, তিন দিনার। আল্লাহর হাবিব আবার প্রশ্ন করলেন, এই ঋণ পরিশোধ করার মতন অর্থ রেখে গেছে কিনা, টাকা পয়সা রেখে গেছে কিনা, দিনার দিরহাম রেখে গেছে কিনা? সাহাবীরা জবাব দিলেন, ক্বালু লা, ওগো আল্লাহর নবী, না না, ঋণ পরিশোধ করার মতন টাকা রেখে যায় না, দিনার দিরহাম রেখে যায় না। আল্লাহর হাবিব তখন বললেন, হে আমার সাহাবীরা, সল্লু আলাইকে সল্লু আলা সাহিবিকুম, তোমরা তোমাদের সাথীর জানাজার নামাজ পড়ো, আমি মুহাম্মদ তার জানাজার নামাজ পড়ব না। কেন? তার উপর ঋণ আছে, আমি মুহাম্মদ তার জানাজা পড়লে লাভ হবে না। যেই পর্যন্ত ঋণ মুক্ত না হবে সেই পর্যন্ত তার জান্নাত নসিব হবে না। কথা ঠিক না বেঠি? পাশের থেকে সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাল্লি আলাইহি ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি আপনি তার জানাজা পড়ে দেন। ওয়া দাইনুহু, তার যত ঋণ আছে সব ঋণ আমি পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? যখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন ঋণ পরিশোধ করার জিম্মাদারি নিলেন, তখন নবীজি তার জানাজার নামাজ পড়লেন। মুসলমান ভাইয়ারা আমার একটা বার চিন্তা করে দেখেন, জানাজা আসলো, নবী প্রশ্ন করলেন ঋণ আছে কিনা, বলল না, জানাজা পড়ে দিলেন। আবার আরেকটা জানাজা আসলো, প্রশ্ন করলেন ঋণ আছে কিনা, বলা হলো আছে। পরিশোধ করার মতন টাকা আছে কিনা, বললেন হ্যাঁ আছে, জানাজা পড়লেন। তৃতীয় নাম্বারে আরেকটা লাশ আসলো, সাহাবীরা বললেন জানাজা পড়ে দেন। নবী প্রশ্ন করলেন ঋণ আছে কিনা, বলা হলো ঋণ আছে। আল্লাহর হাবিব বললেন পরিশোধ করার মতন ব্যবস্থা আছে কিনা, বললেন যে না। নবীজি বললেন তাহলে তার জানাজা আমি পড়ব না, তোমরা তোমাদের সাথীর জানাজা পড়াও। তাহলে হাদিস দ্বারা কি প্রমাণিত হলো ভাইয়েরা আমার, কোনো ব্যক্তি যদি ঋণ নিয়ে মৃত্যুবরণ করে, যদি রসুল তার জানাজা না পড়ে থাকেন, তাহলে আমাদের মধ্যে যারা দেশের সম্পদ বিদেশ পাচার করে, জুলুম করার বেলা এক নাম্বার, পরের সম্পদ মেরে খাওয়ার বেলা এক নাম্বার, পরের অর্থ করি টাকা পয়সা জায়গা জমিন মেরে খাওয়ার বেলায় যারা এক নাম্বার, তাহলে বলেন এদের জানাজার নামাজ বাংলাদেশে হওয়া দরকার না কুকুর সিগালার মতন তাদেরকে মাটিতে ফেলে রাখা দরকার? কোনটা দরকার বলে? অথচ দুঃখের বিষয়, আমার দেশে নাস্তিকেরও জানাজা হয়। কিরে ভাই কথা বলেন না কেন? আমার দেশে নাস্তিকেরও কি হয় বলেন না ভাইয়েরা আমার, জানাজা হয়। যেই লোকটা সারাটা জীবন ইসলাম বিদ্বেষী ছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, হেজাবের বিরুদ্ধে কথা বলছে, আমাদের মা বোনদের হেজাব নিয়ে টানাটানি করেছে, আমাদের কোমলমতি মেয়েদের হেজাব নিয়ে টানাটানি করেছে, আমাদের মা বোনদেরকে অর্ধ উলঙ্গ করে কলেজ ভার্সিটি রাস্তাঘাটে হাঁটানোর মতন বক্তব্য দেয়, এই সমস্ত নাস্তিক মুরতাদের জানাজা আমার দেশে হয়, ঠিক না বে ঠিক কথা বলেন? নবী জানাজা দিলেই জান্নাত পাওয়া যাবে? কিরে ভাই কথা বলেন না কেন? নবী জানাজা দিলেই কি জান্নাত পাওয়া যাবে? ওলামায়ে কেরাম জানাজা পড়লে কি জান্নাত পাওয়া যাবে? যদি নবী জানাজা পড়লেই জান্নাত পাওয়া যাইতো, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলও জান্নাত পাইতো, ঠিক না ভাই ঠিক কথা বলেন? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফিকদের সবচেয়ে বড় নেতা ছিল। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মারা যাওয়ার পরে রসুল তাকে কি দিলেন? জামা মুবারক দিলেন, রসুল তাকে জানাজা দিলেন, রসুল তাকে কবরে নামাইলেন, রসুল তার কবরে মাটি দিলেন। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল কি জান্নাতি না জাহান্নামী? একটু আওয়াজ দিয়ে বলেন না, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তো ভাইয়ারা আমার, ঋণ কত কঠিন বড় একটা পাপ, যে রসুল ঋণ নিয়ে মৃত্যুবরণ করার কারণে তার কি পড়ে না বলেন না? জানাজাও পড়ে না। তাহলে বলেন আজকের থেকে আমাদের সতর্ক হওয়া দরকার আছে নাকি নাই? একটু মুসলমানের আওয়াজ দিয়ে সবাই কথা বলেন না ভাইয়ারা আমার, দরকার আছে নাকি নাই?
হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, যেই ব্যক্তি ঋণ নিয়ে মৃত্যুবরণ করে, আল্লাহর হাবিব বলেন তার রূহটা ঝুলন্ত অবস্থায় থাকে। জান্নাতি হলে তার রূহটা ইল্লিনে যেতে পারে না, জাহান্নামী হলে তার রূহটা সিজ্জিনে যেতে পারে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাফসুল মুমিনি মুআল্লাকাতুম বিদাইনিহি হাত্তা ইউকদা আনহু। আমার আপনার নবী বলেন, মোমেন ব্যক্তির আত্মাটা ঝুলন্ত অবস্থায় থাকে, আসমান জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। আল্লাহর হাবিব বলেন, যেই পর্যন্ত তার পক্ষ থেকে তার ওয়ারিসরা তার ঋণ পরিশোধ করে না দিবে, সেই পর্যন্ত তার রূহ, তার আত্মা, তার নফসটা ঝুলন্ত অবস্থায় থাকে। বলি না আউযুবিল্লাহ। তিরমিজির বর্ণনা আসছে, আমার আপনার নবী বলেন, মাম্মাতা ওয়া হুয়া বারিউম মিনাল কিবরি ওয়াল গুলুলি ওয়াদ দাইনি দাখালাল জান্নাহ। আমার আপনার নবী বলেন, যার মৃত্যু এমন অবস্থায় হবে যে সে অহংকারী করে না, অহংকার থেকে মুক্ত অবস্থায় যার মৃত্যু হবে, রসুল বলেন মরবে আল্লাহর জান্নাতে চলে যাবে। দুই নম্বরে রসুল বলেন ওয়াল গুলুল, আত্মসাৎ করা মুক্ত অবস্থায় যার মৃত্যু হবে, যে আত্মসাৎ করে মৃত্যুবরণ করে না, পরের সম্পদ আত্মসাৎ করে মৃত্যুবরণ করে না, পরের জায়গা জমিন আত্মসাৎ করে মৃত্যুবরণ করে না, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করে মৃত্যুবরণ করে না, আল্লাহর হাবিব বলেন এই অবস্থায় যে মৃত্যুবরণ করবে দাখলাল জান্নাহ, মরবে আল্লাহর জান্নাতে চলে যাবে। রসুল তিন নম্বরে বলেন ওয়াদ্দাইনে, যে ব্যক্তি ঋণ মুক্ত অবস্থায় মৃত্যুবরণ করবে, যার মরণটা এমন অবস্থায় আসবে সে ঋণ করে না, ঋণ মুক্ত অবস্থায় মৃত্যুবরণ করেছেন, আল্লাহর হাবিব বলেন মরতে দেরি জান্নাতে যেতে দেরি হবে না। তাহলে এক নম্বরে অহংকার মুক্ত অবস্থায় মরা লাগবে, দুই নম্বরে আত্মসাৎ মুক্ত অবস্থায় মৃত্যুবরণ করা লাগবে, তৃতীয় নম্বরে ঋণ মুক্ত অবস্থায় মৃত্যুবরণ করা লাগবে। রসুল বলেন যদি এই অবস্থায় মরতে পারো, মরবা আল্লাহ জান্নাত দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। অহংকার আমাদের মধ্যে আসেনি? বলেন না আসেনি? অহংকার এটা অন্তরের বেদি। কিসের বেদি বলেন ভাইয়ারা আমার? অন্তরের বেদি। অন্তরের বেদি হলো অহংকার। অহংকার এতই মারাত্মক একটা বেদি, আল্লাহর হাবিব বলেন যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকারে থাকবে, যার অন্তরে জাররা পরিমাণ অহংকারে থাকবে, সে জান্নাতে যাবে না। আবার যার অন্তরে এক জাররা পরিমাণ সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, ওই লোকটাও একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাবে। চিল্লায়া বলে সুবহানাল্লাহ।
অহংকার করব? বলেন না, অহংকার করব? অহংকার দুই জিনিসের নাম, বলেন কয় জিনিসের নাম? দুই জিনিসের নাম। এক নম্বরে বাতারুল হাক্কি ও গমতুন নাস, সত্যকে জেনে শুনে বুঝে প্রত্যাখ্যান করা। দুই নম্বরে নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা। আমিই সব বুঝি, আমিই সব জানি, আমিই সব পারি, আমি সবার চেয়ে বড়, আমার আমল বেশি, আমার জ্ঞান বেশি, আমার বুদ্ধি বেশি, এরম বলনেওয়ালা লোক আছে নাকি নাই? এরা কি অহংকারী? বলেন এরা কি ভাইয়ের আমার? সবাই বলেন না ভাইয়ের আমার, এরা কি? আল্লাহর হাবিব বলেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরিন দাখালান নার। নবী বলেন, যার অন্তরে এক জাররা পরিমাণ অহংকার থাকবে এই লোকটা জাহান্নামে যাবে। নবীজি তারপরে বলেন, যার অন্তরে এক জাররা পরিমাণ ঈমান থাকবে এই লোকটা আল্লাহর জান্নাতে যাবে। তখন একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন লোক এটা পছন্দ করে তার পোশাকটা সুন্দর হোক, পায়ের জুতাটা সুন্দর হোক, নবীজি এতে কোনো অহংকার হবে কিনা? আল্লাহর হাবিব জবাব দিলেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আমার আল্লাহ নিজেই সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করেন। সুন্দর জামা পরলে অহংকার হয় না, দামি জুতা পরলে অহংকার হয় না, সুন্দর জুতা পরলে অহংকার হয় না। রসুল বলেন, অহংকার বলা হয় সত্যকে জানার পরে প্রত্যাখ্যান করা, সত্যকে বুঝার পরও প্রত্যাখ্যান করা, সত্যকে জানার পরও কি করা, সত্যকে বয়কট করা। দ্বিতীয় নাম্বারে অগমতুন্নাস, নিজেকে বড় মনে করা, মানুষকে ছোট মনে করা। আল্লাহ তুমি আমাদেরকে অহংকার মুক্ত জীবন দান করো, বলি আমিন।